বড়দিনের আমেজে হাড় কাঁপানো শীত উত্তরের জেলাতে। কনকনে শীত, বাড়ছে শীতের তীব্রতা। সূর্যের মুখ ভার, সকাল থেকেই কুয়াশার চাদরে ঢেকে শহর থেকে গ্রাম, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে দিন ভোর আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ এলাকা কুয়াশায় চাদরে মোড়া। বলাই ভালো, শীত একদম জেঁকে বসতে শুরু করেছে। হাড় কাঁপানো শীত গ্রাস করছে উত্তরের জেলাগুলিতে। ঠান্ডার হাত থেকে রেহাই পেতে জায়গায় জায়গায় দেখা মিলছে খড়কুটোর আগুন জ্বালিয়ে ঠান্ডা কমানোর চেষ্টা। হয়তো একেই বলে প্রকৃতির নীলা। বড়দিন উপলক্ষে জেলার বিভিন্ন এলাকায় রয়েছে সাজো সাজো রব। তবে ঠান্ডাকে হার মানিয়ে এবছরের এই বড়দিনে আনন্দের কম রাখছেন না অনেকেই। তবে এই কনকনে শীতের প্রকোপে বিশেষ প্রয়োজন ছাড়া কেউই ঘর থেকে বের হচ্ছেন না। দূরদূরান্তের পণ্যবাহী ট্রাকগুলো সকালে হেডলাইট জ্বালিয়ে চলতে দেখা যায়। বিকেলে শীতের তীব্রতা বেড়ে তা সকাল পর্যন্ত অব্যাহত থাকছে। আর কিছুদিন বাদেই পৌষ সংক্রান্তি উপলক্ষে পিঠেপুলি ইত্যাদি তৈরির ধুম পড়বে সবার ঘরে ঘরে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
কষ্ট হচ্ছে, চালাচ্ছি, ঠান্ডা কুয়াশা, আর এরই ভিতরে চালাতে হচ্ছে গাড়ি।
আচ্ছা, আপনারা কি দিনের বেলা বেশি চালাচ্ছেন না রাতের বেলা এখন বেশি চালাচ্ছেন?
আর না না, দিনে রাত্রে বেশি চলছে না, দিনের বেলায় বেশি চলছে।
কিভাবে চালাচ্ছেন রাতের বেলা এই কুয়াশার মধ্যে?
এ রাত্রেবেলা ওই রাত্রি 12টা কি 10টা পর্যন্ত চলছে, তারপর বন্ধ করে দিতে হচ্ছে।
তারপরে আর চালাতে পারছেন না।
না,
তো এই ঠান্ডায় মানে যদি রাতের বেলা যদি আপনারা গাড়িতে না চালান তো সেই নির্দিষ্ট সময় তো পৌঁছাতে পারবেন না ওই জায়গাতে।
টাইম মেকআপ করা যাবে না, যেটা গন্তব্যস্থলে যাওয়ার কথা সেই টাইমে যাবে না।
তো কি ভাবছেন এখন?
ভাবছি লেট হচ্ছে, এবারে পার্টিরা বকবে হয়তো।
আচ্ছা, এমনি এই যে কুয়াশার মধ্যে গাড়ি চালানো প্রাণের ঝুঁকি হয়ে পড়ে তো কুয়াশার মধ্যে।
একদম পুরা ঝুঁকি ভাই, গাড়ি কখন কি লড়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতেও পারে, তারই মধ্যে চলতে হচ্ছে।
আচ্ছা, কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছেন আপনি?
আমি আসছি খড়গপুর থেকে, যাব বরপেটা।
বরপেটা, আসাম।
হ্যাঁ, আসাম বরপেটা।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আনোয়ার মল্লিক।
কি নাম? চালাচ্ছেন?
চরম অসুবিধা হচ্ছে আপনার, রাস্তায় দেখা যায় না তো কুয়াশাতে আপনার। হ্যাঁ, গাড়ি আপনার হল করে দিতে হচ্ছে। হ্যাঁ, প্রচুর গাড়ি অ্যাক্সিডেন্টও হয়েছে রাস্তায়।
আচ্ছা, তা আপনারা কি গাড়ি না চালিয়ে পরে কি বেশি কুয়াশার জন্য কি করছেন?
হ্যাঁ, প্রচুর। কী করবো, বেশি কুয়াশার জন্য গাড়ি দাঁড়িয়ে দিতে হচ্ছে, আপনারা টাইমে ঢুকতে পারছি না, পার্টির কাছে কথা শুনতে হচ্ছে, পার্টিরা তো বুঝছে না অত রাস্তাঘাটের ব্যাপারটা। কত আস্তে আস্তে তো দেখলাম।
রাত্রেবেলা পরে গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ, রাত্রেবেলায় তো আমাদের তো গাড়ি চালানো রাত্রেবেলাটা তো বেশি, দিনে তো আমরা একটু রেস্ট করি, রোদ গরম হলে একটু হল করি, রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি, তারপরে আবার তখন গাড়ি ছাড়ি।
তো এখন কিভাবে চালাচ্ছেন রাত্রেবেলা এই এত কুয়াশার মধ্যে?
এখন সেই তো আপনার হল করে দিয়েছিলাম, এই তো ছেড়ে এলাম একটু আগে, ভোরে 5টার সময় ছাড়লাম, সারা রাত হল করা ছিল গাড়ি।
দিনের বেলাতেও তো এখন কুয়াশা দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, দিনের বেলা তো কুয়াশা এখন, তবে তাহলে দিনে একটু অনেক, রাত্রে মানে সেফটি হয়েছে, কিন্তু রাত্রে প্রচুর সমস্যা।
তো আপনারা কেমন আগে যেই জায়গায় যে সময় পৌঁছাইতেন, এখন তো সেই সময় পৌঁছাইতে পারছেন না।
পারবো না, সে সময় টাইম ওভার হয়ে যাচ্ছে।
কি আছে আপনার গাড়িতে?
আমার গাড়িতে আছে আপনার স্ট্যাক লোড আছে।
কোথায় যাচ্ছেন?
যাবো গুয়াহাটি।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
খুব ঠান্ডা, কুয়াশা চাদরে ভরা এলাকা, তো কি বলবেন কেমন?
ওয়েদার তো বর্তমান খুব ঠান্ডা চলতেছে, তো ঠান্ডার চক্করে এখন আসা অসুবিধা হয়, কিন্তু কাজ তো করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
যেটা আমি বর্তমান পেট্রোল পাম্পে কাজ করতেছি, মার্কেটিং ডিপার্টমেন্টে।
আচ্ছা, পেট্রোল পাম্পে কাজ করেন। এই যে যারা গাড়ি ঘোড়া চলে, গাড়ির সঙ্গে যুক্ত, এই সকালবেলা কুয়াশার মধ্যে চলতে হয়, তারা কিভাবে চলছে, কি মনে করছেন?
হ্যাঁ, ওনাদেরও খুব কষ্ট হচ্ছে, কারণ রাস্তা আজকাল খুব সকালবেলা কুয়াশা থাকে, যার জন্য দেখা সামনে গাড়িও দেখা যায় না।
সকাল থেকে তো একদম সূর্যের মুখ ভার, মানে।
হ্যাঁ।